বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর আমরা জ্যামিতি নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 8.1-এর 13 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। এর আগের ক্লাসগুলোতে আমরা কিন্তু যে উদাহরণের যে পাঁচটি উপপাদ্য রয়েছে সে উপপাদ্যগুলো তোমাদেরকে অতি সহজভাবে কিন্তু করে দেওয়া রয়েছে। আর ওই উপপাদ্যগুলো যদি পাঁচটা আমরা কমপ্লিট করে থাকি তাহলে এই ক্ষেত্রে অনুশীলনের সৃজনশীল প্রশ্ন হোক, অনুশীলনের যে কোনো প্রশ্ন হোক, আমরা কিন্তু সহজে উত্তর করতে পারবো। আর যার কারণে কিন্তু অবশ্যই তাহলে ওই পাঁচটি উপপাদ্যর প্রমাণ কিন্তু তোমাদের আগে দেখে আসতে হবে। তাহলে আমরা আজকে দেখব অনুশীলনীর 13 নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা আজকে দেখব। তার আগে আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, কেননা আর যার কারণে কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথমে আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। আর যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে তাহলে কথা না বাড়িয়ে আমরা 13 নাম্বারের যে ক নাম্বার প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের সমাধানটা আমরা করতে চাচ্ছি। তাহলে ক নাম্বার আমাদের কিন্তু আজকে দেখো এখানে যে কথাটি বলছে আসলে কোণগুলো আমরা চিনি কিনা। তাহলে একটা ত্রিভুজের কোণ যদি আমরা না চিনি তাহলে কিন্তু আমরা উপপাদ্য বুঝবো না। তাহলে দেখো এই কোণের নাম আমি যদি অক্ষর ব্যবহার করি, আমি যদি এই বি কোণের নাম বলি তাহলে কোণ বির নাম তিনটা অক্ষর দিয়ে লিখতে হয়, তাহলে বিটাকে মাঝখানে রাখতে হবে। তাহলে হয় এর থেকে শুরু করতে হবে, নাহলে সি থেকে বিতে যেতে হবে। তাহলে যেখানে কোণ থাকে সেখানে কিন্তু আগে যাওয়া যাবে না, তাহলে একটা সাইড থেকে সেখানে যেতে হবে। তাহলে বি কোণের নাম বলতে পারি কি কোণ এ বি সি, তাহলে বিটা মাঝখানে থাকবে, তাহলে বি কোণটা নির্দেশ করবে বি। তাহলে এখন যদি আমি এ সি বি লিখি, তাহলে এ সি বি যদি লিখি তাহলে কিন্তু দেখো মাঝখানে কোন অক্ষরটা আছে সি, তাহলে এই কোণটাকে নির্দেশ করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা কোণগুলো আমরা একটু দেখে নিলাম। এখন আমরা দেখো আমরা এখন চিত্রের ওপরে একটু দেখি আসলে কি নিয়ে কাজ করতে হবে। আগলে কোন ক নাম্বারে কি বলা আছে দেখো, এবিসি একটি সমবাহু ত্রিভুজ, ডিইএফ যথাক্রমে এবি বিসি ও এসি এর মধ্যবিন্দু। প্রমাণ করো যে কোণ বিডিএফ যোগ কোণ ডিএফই প্লাস কোণ EFEB plus কোণ EBD সমান সমান 4 সমকোণ। তাহলে আসলে এই কোণগুলো কোনটা ধরছে দেখো এখানে কি অক্ষর আছে, আমরা আগে কোণটা আগে দেখে নিই, চিত্রতে আগে যাই। ডি কোণ, তাহলে কোণ বিডিএফ, কোণ বিডিএফ, তাহলে এই কোণকে ধরছে, দেখো বিডিএফ পর্যন্ত গেছে। তারপরে যোগ কোণ ডিএফই, ডিএফই, তাহলে এই ডিএফই এই কোণকে ধরা হয়েছে। তারপরে এফইবি, এফইবি, তাহলে এই পুরো কোণকে ধরা হয়েছে, প্লাস কোণ ইবিডি, কোণ ইবিডি, তাহলে এই চারটা কোণ, তাহলে এই চারটা কোণ মিলে আমাদের একটা কি হয়, এটা একটা চতুর্ভুজ হয়। আর চতুর্ভুজের চার কোণ মিলে অবশ্যই আমাদের চার সমকোণ হবে, সেটা কিন্তু তোমাদের উপপাদ্য একে করে দেওয়া রয়েছে, ঠিক সেম এর একইভাবে হবে। ওই উপপাদ্য এক নম্বর উপপাদ্যে কিন্তু আমরা কোণগুলোতে দেখেছিলাম মাত্র একটি একটি অক্ষর লেখা ছিল, আর এটা তিনটা অক্ষরে থাকবে, তাহলে এটা আরও সহজ হয়ে গেল। এটাতে একটা অক্ষর না, তিনটা অক্ষরে আমরা তাহলে লিখব। এখন আসি আমরা যদি যেহেতু এখানে দেখো প্রমাণ করাতে হবে এই চতুর্ভুজ নিয়ে, তাহলে আমরা একটু এই চতুর্ভুজটা আমরা যদি আলাদা করে একটু দাগায় নিই ক নাম্বারের জন্য, তাহলে আমাদের জন্য আরেকটু সহজ হবে। তাহলে আমি এখানে এই চতুর্ভুজটা আমি দাগায় নিচ্ছি। দেখো আলাদাভাবে এই চতুর্ভুজটা যেভাবে আছে আমি সেইভাবে একটু দাগানোর চেষ্টা করব। দেখো এখানে আছে ডি, এখানে আছে বি, এখানে আছে ই, আর এখানে আছে এফ। এই ডি আর ইটা এখানে যুক্ত করা আছে। তাহলে এখন দেখো ক নাম্বারে আমার এই চিত্রটাই শুধু প্রয়োজন হবে এই উদ্দীপকের। তাহলে আমরা যদি এখন বিশেষ নির্বাচন লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে BDFE একটি চতুর্ভুজ। তাহলে আমরা বিশেষ নির্বাচন লিখব, বিশেষ নির্বাচন। তাহলে আমাদের আগে কোণগুলো দেখে তারপরে কিন্তু আমাদের প্রমাণে যেতে হবে। তাহলে বিশেষ নির্বাচনে আমরা কি লিখব, মনে করি এ কি BDFE, BDFE একটি চতুর্ভুজ। মনে করি BDFE একটি কি, একটি চতুর্ভুজ, চতুর্ভুজ যার ডিই হচ্ছে একটি কর্ণ। ডিই কি, ডিই একটি কর্ণ, একটি চতুর্ভুজ, চতুর্ভুজ ডিই লিখলাম একটি কর্ণ, ডিই একটি কর্ণ। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে আমাদের এই চারটা কোণ, এই কোণ, তাহলে আমরা এখানে যেহেতু প্রশ্নে বলছে বিডিএফ, অর্থাৎ বিডিএফ এই কোণটাকে আগে বলছে, তাহলে ডি কোণ থেকে আগে লিখতে বলছে, তারপর ডি কোণের পরে এফ কোণ বলছে, তারপরে ই কোণ বলছে, তারপরে কিন্তু বি কোণ, বি কোণটা শেষে লিখতে হবে। তাহলে আমাদের এই কোণটা শেষে লিখতে হবে। আমরা তাহলে ওপর থেকে কোণটা শুরু করা আছে, তাহলে আমরা প্রমাণ করতে হবে যে কোণ বিডিএফ, কোণ বিডিএফ যোগ কোণ ডিএফই, কোণ ডিএফই। লেখার সময় আমরা ওই সাইড থেকে লেখার চেষ্টা করব। আমরা কোণ FEB, কোণ চিহ্নগুলো FEB যোগ কোণ EBD, কোণ EBD সমান সমান আমাদের 4 সমকোণ প্রমাণ করতে হবে। 4 সমকোণ, 4 সমকোণ আমাদের এটা প্রমাণ করতে হবে। এটা আমরা কিন্তু চিত্র এখানে আলাদা করে দাগায় নিছি আমরা, এখানে কিন্তু আমি একটু মোটা করে দিচ্ছি।
যাই হোক, এখন আমরা তাহলে প্রমাণ, আমরা এখন তাহলে প্রমাণটা লিখব। প্রমাণে আমরা কি কাজ করব? দেখো আমরা এই চতুর্ভুজটা কিন্তু দুইটা ত্রিভুজে বিভক্ত হয়েছে। কয়টা ত্রিভুজে? দুইটা। একটা হচ্ছে এ BDE, আর একটা হচ্ছে DEF। এই দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের এক একটা ত্রিভুজের তিন কোণ থাকবে। তাহলে আমরা সেই তিন কোণকে আবার এক একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি জানি? একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি বা দুই সমকোণ আমরা জানি। তাহলে আমরা প্রথমে ত্রিভুজ BDE এর ক্ষেত্রে ত্রিভুজ BDE, ত্রিভুজ চিহ্ন দিব আমরা, এটা ত্রিভুজ চিহ্ন BD এর ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে কোণ কয়টা রয়েছে? তিনটা কোণ রয়েছে। একটা হচ্ছে কোণ, আমরা যদি লিখি ডি কোণটাই আগে লিখি, এই ত্রিভুজের BDE কোণ, কোণ BDE, আমরা এই ত্রিভুজ নিয়ে কিন্তু আলোচনা করেছি এই ত্রিভুজের। তাহলে এই ত্রিভুজের তিনটা কোণের মধ্যে এই কোণটা বললাম আমি। এবার আমরা বলবো এই কোণের নাম DEB কোণ যোগ কোণ, কোণ DBE যোগ কোণ, এই যে বি কোণের নাম EBD, কোণ EBD সমান সমান আমরা লিখব কয় সমকোণ? দুই সমকোণ লিখব আমরা, সমকোণ। দেখো আমরা কিভাবে অতি সহজে প্রমাণ করতে পারি সমকোণ। সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম 1 এবং সাইড নোটে লিখে দিলাম যে কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তিন কোণের সমষ্টি, কোণের সমষ্টি কয় সমকোণ? দুই সমকোণ। এই কারণে কিন্তু আমরা ওখানে দুই সমকোণ লিখলাম, এই তিন কোণ। তাহলে এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, এই তিন কোণের মিলে 180 ডিগ্রি বা দুই সমকোণ। আবার এই ত্রিভুজেরও কিন্তু তিন কোণ, তাহলে ওই ত্রিভুজেরও দুই সমকোণ হবে। তাহলে আবার আমি লিখেছি আবার ত্রিভুজ চিহ্ন দেবো, এটাকে ত্রিভুজ চিহ্ন বলা হয়। যাই হোক, এবার DEF এর ক্ষেত্রে, DEF এর ক্ষেত্রে ত্রিভুজ DEF এর ক্ষেত্রে এবার এই কোণ কয়টা আছে? তাহলে EDF কোণ, কোণ EDF যোগ কোণ EDF যোগ কোণ DFE, কোণ DFFE plus কোণ FED। তাহলে এই কোণের নাম কি আবার? এই কোণ, এই কোণ, তিনটা কোণ। তাহলে ওই তিনটা কোণ আমরা লিখেছি FED কোণ, কোণ FFED FED কোণ সমান সমান এটারও কয় সমকোণ হবে? 2 সমকোণ হবে, এটারও মান 2 সমকোণ হবে। সমীকরণ নাম্বার কত দিলাম? এটা সমীকরণ নাম্বার দিলাম 2। এখন দেখো এই দুইটা সমীকরণ যদি যোগ করি তাহলে কিন্তু এই একটা চতুর্ভুজ হবে, আর চতুর্ভুজের চার কোণের সমষ্টি অবশ্যই 4 সমকোণ হবে। এখন আমরা তাহলে 1 ও 2 যোগ করে পাই, 1 যোগ 2 করে পাই। আমরা এই 1 আর 2 এখন যোগ করব। তাহলে এই তিনটা বাম সাইডে এই তিন কোণ লিখবো, বাম সাইডে ওই তিনের সাথে আরও তিনটা লিখবো, তাহলে বাম সাইডে 6টা কোণ লিখবো, এখানে থেকে লিখবো, আর ডান সাইডে 2 যোগ 2 লিখে ডান সাইডে ব্র্যাকেট দিয়ে আমরা সমকোণ লিখবো। তাহলে বাম সাইড যোগ বাম সাইড হবে আর ডানের যোগ ডান সাইড হবে। তাহলে এখন আমরা লিখবো কোণ BDE যোগ কোণ DBE, কোণ DBE যোগ কোণ EBD, কোণ EBD plus তিনটা হচ্ছে। এখন এখান থেকে আবার শুরু করি, কোণ EDF, কোণ EDF যোগ কোণ DFE, কোণ DFE যোগ কোণ FED, কোণ FED সমান সমান 2 যোগ 2, ব্র্যাকেটের বাইরে লিখব সমকোণ। এখন এই 2 2 যোগ করলে কত হয়? 4 সমকোণ। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো ডি কোণটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত। তাহলে এই কোণ আমরা কি জানি, দেখো দুইটা কোণ যদি কোনো কোণের ক্ষেত্রে ভালো করে দেখো, আমরা একটু যদি এরকমভাবে লিখি তাহলে আমরা একটু বুঝতে সুবিধা হবে। একটা কোণ যদি দুই ভাগে বিভক্ত হয়, কোনো কোণটা যদি দুই ভাগে বিভক্ত হয়, ধরো এ বি সি আর মাঝখানে এখানে ডি, তাহলে এই বি কোণটা কয়টা ভাগে বিভক্ত? একটা হচ্ছে কোণ ABD, কোণ ABD যোগ কোণ CBD, কোণ CBD। যদি এই দুটো কোণ যোগ করা হয়, যদি এই কোণের সাথে এই কোণটা যোগ করা হয় তাহলে আর এই মাঝের অক্ষর লেখার প্রয়োজন নাই, কি হবে বলে কোণ ABC হয়ে যাবে। এই দুটো কোণ যোগ করলে কি হয়ে যাবে? কোণ ABC হয়ে যাবে। কোণ এই দুটো কোণ যদি যোগ করো তাহলে ABC, অর্থাৎ মাঝের অক্ষর বাদ দুই প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত বলতে হবে ABC। আমরা কোণে তাহলে বলো তো এই কোণ আর এই কোণ যোগ করলে কি হবে? BDF কোণ হয়ে যাবে, ওটা হয়ে যাবে BDF কোণ হয়ে যাবে। কারণ ডি কোণটা এবং ই কোণটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত আছে। তোমরা এর আগে কিন্তু উদাহরণ 1 নাম্বার উপপাদ্য যখন করেছি সেখানে কিন্তু বুঝে দেওয়া রয়েছে। তাহলে এখন এই ডি কোণটা দুইটি জায়গায় আছে দেখবো আমরা। দেখো এই কোণ, এই যে এখানে একটা আছে EDF, এখানে একটা ডি কোণ আছে, মাঝখানে ডি আছে। দেখো এই দুটাকে পাশাপাশি লিখবো। তাহলে এখন আমরা লিখেছি বা কোণ BDE যোগ কোণ ইডিএফ, কোণ ইডিএফ, ডি কোণটা দুই জায়গায় রয়েছে ইডিএফ। তারপরে দেখো আমাদের ডি কোণের পরে এফ কোণ একটাই আছে। দেখো এফ কোণেরটা কোথায় আছে, এফ কোণে যে এটা লিখবো আমরা, এটা লেখা, এটা আমার এটা লেখা হয়ে গেছে, এটা লিখবো এখন কোণ ডিএফই, কোণ ডিএফই, ডিএফই যোগ, এবার ই কোণ কোথায় কোথায় আছে দেখো, ই কোণ আবার দুইটা আছে, দেখো এখানে ই কোণ দুইটা ভাগে বিভক্ত, অবশ্যই দুই জায়গায় আছে। ই কোণটা আমরা যদি দেখি DBE BD BDE DE DEB, অর্থাৎ এখানে একটু ভুল হয়েছে। দেখো ডিইবি না লিখে কি লেখা হয়েছে, ডিইবি হবে, এখানে একটু ডিইবি হবে, তারপরে ইবিডি, ইবিডি এটা ঠিক আছে, শুধু এখানে একটু ভুল হয়েছিল। তাহলে ডিইবি আমাদের হবে ডিইবি, এখানে লিখতে একটু ভালো ভুল হয়েছে, ডিইবি কোণ হবে এখানে একটু। তাহলে আমরা লিখে নিলাম। এখন কথা হলো, তাহলে এখন আমরা দেখো ই কোণটা কয়টি জায়গায় রয়েছে, ই কোণটা আমাদের দুইটি জায়গায় রয়েছে। দেখো ই কোণটা কোথায় কোথায় আছে, দেখো আমরা যদি এই লাইনে দেখি, এখানে একটা ই কোণ রয়েছে আর এখানে একটা ই কোণ রয়েছে। এই দুইটা কোণকে এখন পাশাপাশি লিখব, কোণ ডিইবি, কোণ ডিইবি যোগ কোণ এফইডি, কোণ এফইডি। তাহলে আমরা লিখলাম। এখন আমাদের তাহলে এটাও দুইবার লেখা হলো, আমাদের বাকি থাকলো কোনটা, এটা এখন বাকি থাকলো ইবিডি কোণ যোগ কোণ ইবিডি কোণ সমান সমান 4 সমকোণ। প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের হয়ে গেছে। এখন এই দুটা মিলে আমরা তাহলে দেখো বিডিই সমান কি লিখতে পারি, দেখো বিডিই যোগ ইডিএফ, ইডিএফ, তাহলে এই কোণ যোগ এই যোগ, তাহলে বিডিএফ বলতে পারি আমরা এটাকে। অতএব আমরা বিডিএফ যোগ, এটা তো একটাই কোণ, ডিএফই কোণ ডিএফএফই যোগ এই দুটা কোণ মিলে কিন্তু এই কোণ দুটা মিলে কিন্তু হবে এফইবি কোণ এফইবি হবে যোগ শেষেরটা আমাদের এই দুটা মিলে একটা হলো, এই দুটা মিলে একটা হলো, আর এটা একটা একটা, এখানে একটা একটাই কোণ ইবিডি সমান সমান 4 সমকোণ। তাহলে দেখো আমাদের প্রমাণিত হয়ে গেল, কিন্তু আমরা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা 13-র ক নাম্বার প্রশ্নের সমাধান এখানে প্রমাণ করো যে বলছে, তাহলে এখানে আমরা লিখে দেব প্রমাণিত, আমরা কিন্তু লিখে দেব প্রমাণিত। আমরা তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম, এবার আমরা দেখব খ নাম্বার। এই দুটোই কিন্তু 4 মার্কের জন্য থাকবে। তো যাই হোক, এটা আমরা তাহলে ক নাম্বার দেখলাম। এরপর আমরা খ নাম্বার সৃজনশীলের প্রশ্নটা অর্থাৎ খ নাম্বার প্রশ্ন সমাধানটা দেখব।
তাহলে খ নাম্বারের জন্য আমাদের যে কাজটুকু সেটাও কিন্তু আমার পুরো হয়তো বা উদ্দীপকই এখন আমাদের প্রয়োজন হবে। খ নাম্বার 13, আমি এখানে খ নাম্বার লিখলাম, খ নাম্বার। এখন বিশেষ নির্বাচন যেটা আমরা পুরোটা কি প্রয়োজন, আমরা তাহলে এখন পুরোটাই লিখি। তাহলে এটার আমার একটা প্রমাণ কিন্তু হয়ে গেছে আমাদের। এখন আসি আমরা বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, নির্বাচন, বিশেষ নির্বাচন। তাহলে বইয়ের যেটা আছে প্রশ্নে হুবহু যা লেখা আছে আমরা তাই লিখব। মনে করি এ বি সি একটি, মনে করি এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, D comma E ও এফ যথাক্রমে এ বি কমা বিসি ও এসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, বিন্দু, মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে যে, তাহলে উদ্দীপকে যা ছিল তাই লিখলাম, আর প্রমাণ করতে হবে যে খ নাম্বারে যেটা বলছে সেটা লিখবো। বিন্দু। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কোণ না ডিএফ সমান্তরাল বিসি, ডিএফ সমান্তরাল বিসি, ডিএফ সমান্তরাল বিসি এবং ডিএফ সমান সমান হাফ বিসি, ডিএফ সমান্তরাল হাফ বিসি। তো যাই হোক, এখন এটা তো অঙ্কন আছে, আমরা একটু অঙ্কন করে নিব। অঙ্কন আছে, আমরা অঙ্কনটা কি দেখো, ডিএফকে আমরা বর্ধিত করব। ডিএফ আমরা অর্থাৎ এখানে আমরা কি করব, ডিএফকে বর্ধিত করব, ডিএফকে বর্ধিত করি, ডিএফকে বর্ধিত করি, বর্ধিত করি, ডিএফকে বর্ধিত করি, এবং বিডি সমান্তরাল, বিডি সমান্তরাল সিজি, বিডি সমান্তরাল সিজি, সিজি আঁকি, বিডি সমান্তরাল করে সিজি আঁকি, বর্ধিত করি, বিডি সমান্তরাল সিজি, সিজি, বিডি সমান্তরাল সিজি আঁকি, সিজি, বিডি সমান্তরাল, বিডি সমান্তরাল সিজি আঁকি, বিডি সমান্তরাল সিজি একই, যা ডিএফ বর্ধিতাংশকে জি বিন্দুতে ছেদ করে। বা বিডি সমান্তরাল সিজি একই, যা ডিএফ এর বর্ধিতাংশকে যা ডিএফ এর বর্ধিতাংশকে তারপর কয়েকে বর্ধিতাংশকে জি বিন্দুতে ছেদ করে, জি বিন্দুতে ছেদ করে। তাহলে কি ডিএফ কে বর্ধিত করি, বর্ধিত করা হবে। তাহলে এখানে ডিএফ কে বর্ধিত করলাম, বর্ধিত এমনভাবে বর্ধিত করলাম যেন এটার সমান্তরাল আবার সিজি আঁকি। তাহলে এটার সমান্তরাল সিজি আঁকলাম, এটা হচ্ছে সিজি দিলাম, সিজি আঁকি, আঁকে নিলাম আমরা। তাহলে ছেদ করে, যা জি বিন্দুতে ছেদ করে, এই বর্ধিতাংশ সি বিন্দু জি বিন্দুতে ছেদ করলো আমাদের। এখন আমরা তাহলে দেখো প্রমাণ, তাহলে এখন আমরা প্রমাণ করব। প্রমাণ তাহলে এখন দেখো আমরা কি লিখব। এই প্রমাণের ক্ষেত্রে আমরা এই দুটা ত্রিভুজ নিয়ে আলোচনা কম্পেয়ার করব। এই দুটা ত্রিভুজ নিয়ে আমরা কম্পেয়ার করব। একটা হচ্ছে ত্রিভুজ এডিএফ ও ত্রিভুজ সিএফজি। ত্রিভুজ এডিএফ ত্রিভুজ এডিএফ, ত্রিভুজ এডিএফ ও ত্রিভুজ সিএফজি এর ক্ষেত্রে এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা কম্পেয়ার করব, তুলনা করব। তাহলে কোনটা কোনটা আমরা সমান বলতে পারি? দেখো তো আমরা কোনটা কোন কোন বাহু সমান বলতে পারি, আমরা যদি একটু দেখি তাহলে আমরা দেখো বলতে পারবো এএফ সমান সমান সিএফ, কারণ এফটা এসি এর মধ্যবিন্দু, এফটা এসি এর মধ্যবিন্দু, যার কারণে এ এফ সমান সমান সিএফ বলতে পারবো আমরা, এ এফ সমান সমান সিএফ বলবো। তারপরে কি বলবো আমরা আরেকটা যদি বলি সেটা হচ্ছে দেখো একটু যদি দেখি তাহলে ডি থেকে আমরা যদি এরকমভাবে একটা সিতে যাই, সি থেকে যদি এরকম যাই তাহলে দেখো এডি আর এখানে হচ্ছে সিজি, এডি সমান্তরাল কিন্তু আমরা সিজি অঙ্কন করেছি। তাহলে সমান্তরাল রেখা যদি সিডি তাদের ছেদক হয়, এ ও সরি এখানে ডি আছে আর এখানে আমাদের এ আছে এসি, তাহলে এখানে একান্তর কোণ হয়, এই একান্তর কোণ কিন্তু সমান, তাহলে একান্তর কোণ সমান হবে। তাহলে আমরা কোন কোণ সমান বলতে পারবো? তাহলে এ কোণ মানে এই কোণ আর এই কোণ কিন্তু আমরা সমান বলতে পারবো, এই ত্রিভুজের এই কোণ এ কোণ আর এই ত্রিভুজের জন্য সি কোণটা সমান হবে। তাহলে আমরা প্রথমটাই বলি এ এফ সমান সি এফ, এ এফ সমান সমান সিএফ, এফ সমান সমান সিএফ আমরা বললাম। তাহলে এ এফ সমান সমান সিএফ বললাম। এখন আসি, দেখো এ এফ সমান সমান সিএফটা বললাম, কেন বললাম? এডি যেহেতু এফটা এসি এর মধ্যবিন্দু, এখানে লিখে দিলাম সাইটে, যেহেতু এফ কমা দিব আমরা এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু আমরা সাইড নোটে এটা লিখে দেবো। এটাকে বলা হয় যথার্থতা, যথার্থতা যেটা লিখতে হবে আমাদেরকে এফ সমান সিএফ। আরেকটা আমরা কি লিখতে পারি, কোণেরটা, যে কোণ ডিএসি, কোণ ডিএসি সমান সমান কোণ সিএডিও লিখতে পারো, এটাকে তুমি সিএডিও লিখতে পারো, কোণ সিএডি, এ কোণকে সি থেকে এতে থেকে ডিতে আসতে পারো। আবার কোণ এসিজি সমান সমান কোণ এসিজি, কি কারণে বলে দেখো এডি সমান্তরাল সিজি, যেহেতু এডি সমান্তরাল সিজি, এডি সমান্তরাল সিজি, এডি সমান্তরাল সিজি এবং এসি তাদের ছেদক, এবং এসি তাদের ছেদক। এখানে একটু আমরা একটু সরে লিখেছি, কোণ এসিজিটাকে একটু সরে লিখলাম। এখানে কেন লিখেছি একটু তোমাদেরকে সরে লেখার কারণটা আমি বুঝে দিচ্ছি। তাদের ছেদক আমি লিখে দিলাম, ছেদক এসি তাদের ছেদক, এটাকে বলা হয় একান্তর কোণ, একান্তর কোণ এসিজি। এটা যেহেতু সমান্তরাল হলে ছেদক হলে তাহলে একান্তর কোণ দুইটা সমান হয়, এই কারণে এই দুইটা কোণটা আমরা সমান দেখে দিলাম। আর একটা তত্ত্ব দেখাতে হবে এই দুটা ত্রিভুজের মধ্যে, একটা দেখাচ্ছি বাহু, আরেকটা দেখালাম কোণ, আরেকটা যদি আমি কোণ দেখাই তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু হবে। দেখো এটা কোণটা হচ্ছে বিপরীত পার্শ্বে, এটা তারই বিপরীত পার্শ্বে, আমরা বিপরীত কোণগুলো সমান হয় সেটা বলতে পারি কিন্তু। তাহলে কোণ AFD, কোণ AFD বিপরীত কোণ বললেও হবে, সমস্যা নাই। কোণ AFD সমান সমান কোণ এই কোণ CFG, কোণ CFG বিপরীত কোণ, বিপরীত কোণ, বিপরীত কোণ সমান, বিপরীত কোণ সমান, তাহলে বিপরীত কোণ সমান, তাহলে কয়টা তত্ত্ব? একটা, দুইটা, তিনটা, তিনটা তত্ত্ব হলে সমান হলে ত্রিভুজ দুইটি সর্বসম। তাহলে এই ত্রিভুজ দুটি, তাহলে ত্রিভুজ ADE, ত্রিভুজ ADE সর্বসম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ CFG, অর্থাৎ এখানে লেখায় আমার আছে ত্রিভুজ CFG, CFG সর্বসম। যখন সর্বসম হবে তখন বলো তো আর বাকি এই বাহু সমান সমান এই বাহু হবে, আবার কি হবে এডি সমান সমান সিজি হবে। তাহলে অতএব এডি সমান সমান সিজি, এডি সমান সমান সিজি হবে। আরেকটা এবং আরেকটা কোনটা হবে দেখো তো, আরেকটা বাহু কি থাকলো, ডিএফ সমান সমান এফজি হবে, ডিএফ সমান সমান ডিএফ সমান সমান এফজি হবে, এফ জি হবে, ডিএফ সমান সমান এফজি হবে। তাহলে অতএব এডি সমান সিজি, এডি সমান সিজি এবং ডিএফ সমান সমান এফজি। কেন বলে ত্রিভুজ যখন সর্বসম হবে, এই বাহুর সাথে এই বাহু, এই বাহুর সাথে তোমার এই বাহু, তাহলে আমি এক টান দিলাম, এটাতে এক টান দিলাম, এই বাহুর সাথে এই বাহু, আর এটা তো এটা প্রশ্ন অনুসারী হচ্ছে এই বাহুর সাথে এই বাহু মিলে, তাহলে ত্রিভুজ যখন সর্বসম হবে তখন কিন্তু একেবারে হুবহু মিলে যাবে। তাহলে এডি সমান সিজি আর ডিএফ সমান সমান এফজি আমরা বলতে পারি। এখন কথা হলো আমরা এই সিজি সমান এখন কি বলতে পারি আমরা, বিডি সমান এডি বলতে পারি, বিডি সমান কি বলতে পারি, এডি বলতে পারি। তাহলে এখন আমরা বিডি আবার আমরা লিখেছি, আবার বিডি সমান সমান আমরা বিডি সমান এডি বলতে পারবো। কেন এডি বলতে পারবো? যেহেতু ডি এবি এর মধ্যবিন্দু, যেহেতু ডি কমা এবি এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, তাহলে বিডিটা আমরা সমান এডি লিখতে পারি। এখন বিডির জায়গায় কি লেখা যায় দেখো তো, এডির জায়গাতে আমরা সিজি লিখতে পারি। তাহলে বিডি সমান সিজি, আমরা এই সিজি লিখবো, এডির জায়গাতে যে এখান থেকে আমরা প্রয়োগ করবো। অতএব বিডি সমান সমান সিজি, বিডি সমান সমান আমরা কি লিখতে পারবো, সিজি লিখতে পারবো, এ জি সি। সুতরাং বি ডি জি সি একটি সামান্তরিক, এই যে একটা সামান্তরিক, তাহলে এটা একটা কি হলো, সামান্তরিক হলো। তাহলে যদি সামান্তরিক হয় তাহলে ডিজি সমান সমান বিসি হবে এবং ডিজি সমান্তরাল বিসি হবে। তাহলে কি হবে, অতএব যেহেতু এটা একটা সামান্তরিক তাহলে বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয়, তাহলে ডিজি সমান্তরাল বিসি, ডিজি সমান্তরাল কি লিখবো, অতএব ডিজি সমান্তরাল, ডিজি সমান্তরাল বিসি, ডিজি সমান্তরাল কি বিসি, এবং ডিজি সমান্তরাল বিসি এবং ডিজি সমান সমান ডিজি সমান বিসি হবে, তাহলে বিসি হবে। এখন আমরা দেখো এই ডিজি সমান্তরাল ডি থেকে জি পর্যন্ত না বলে আমরা ডিএফ সমান্তরাল, যেহেতু প্রশ্ন আমাদের ডিএফ চাইছে, তাহলে ডিএফ সমান্তরাল আমরা অতএব লিখতে পারি, অতএব ডিএফ সমান্তরাল আমরা কিন্তু একটা প্রমাণ দেখে দিলাম, একটা হয়ে গেছে এক অংশ। এখন আমরা এই ডিজি সমান বিসি এটাও লেখা যায়। তাহলে ডিজি এখন কয়টা অংশে বিভক্ত দেখো তো, ডিজিটা দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে আমরা যদি লিখি তাহলে ডিজিকে আমরা এখানে লিখলাম, তাহলে দেখো ডিএফ যোগ এফজি, ডিএফ যোগ এফজি, এফ জি সমান সমান বিসি। এখন এফ জি সমান কি লেখা যায়? দেখো এফ জি সমান সমান আমরা এই যে ডিএফ লেখা যায়, তাহলে ডিএফ এখান থেকে আবার দেখো তাহলে এফ জি সমানও ডিএফ লেখা যায়, তাহলে ডিএফ যোগ ডিএফ সমান সমান বিসি। তাহলে ডিএফটা কয়টা হলো বলে টু ডিএফ হলো, তাহলে টু ডিএফ যেহেতু হলো তাহলে অতএব টু ডিএফ ডিএফ আমাদের টু ডিএফ সমান সমান বিসি হলো। এবার টুটা পার হয়ে গেলে ভাগ হবে, অতএব ডিএফ সমান সমান হাফ বিসি প্রমাণিত। আমাদের এটাও হলো, দেখো দুইটাই প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু 13 নাম্বার সৃজনশীলের ক এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে অন্য যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে, আর বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।